রোশনাইকে অ্যারেস্ট করার আগেই মাধবীলতার সহযোগিতায় পুলিশের হাতে আসল প্রমাণ তুলে দিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রোশনাইয়ের সাথে কোনো প্রকার কথা না বলেই, কোনো কিছু না শুনেই না বুঝেই সোজা পুলিশ নিয়ে হাজির হয়ে গেল সুরঙ্গমা। সুরঙ্গমার একটাই কথা, এই সব কিছু করেছে রোশনাই, আমার মেয়ের প্রাণ শেষ করে দিতে চেয়েছিল, আমার মেয়ে আর আরণ্যকের বিয়েটা যাতে না হয় সেই জন্যই সবটা করেছে। এমন অপরাধ রোশনাইয়ের নামে দিয়ে পুলিশকে বলে রোশনাইকে অ্যারেস্ট করতে। এদিকে রোশনাই তো পুলিশকে বারবার বলে যে আমি কোনো কিছুই করিনি, আমি নির্দোষ, আমি কোনোভাবেই গরিমার দিকে মারতেই পারি না। তারপরেও সকলে যদি চায় যে আমারই শাস্তি হোক, তবুও আমি শাস্তি মাথা পেতে নেব, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আরণ্যক বলে যে আসলে কোনো অন্যায় করেনি, সে কেন শাস্তি পাবে, এটা তো হতে পারে না। এদিকে পরিবারের বাকি সকলেও কষ্ট পায়। অন্যদিকে ছোটুও যখনই দেখে যে রোশনাইয়ের সাথে এমন অন্যায় হচ্ছে, তখনই ছোটুও মানতে পারে না। এরপরে মাধবীলতাও জানতে পারে যে রোশনাইকে পুলিশ অ্যারেস্ট করতে এসেছে বাড়িতে, আর এটা জানতে পেরে মাধবীলতা দেরি করে না, চলে আসে আরণ্যকের বাড়িতে। সেখানে এসে আরণ্যককে সবটা জানায়, এমনকি প্রমাণ দেখিয়ে দেয় যে আসল অপরাধীকে, কে এই কাজটা করেছে। ওই দিন গরিমাকে কেউ মারতে চায়নি, রোশনাইকেই মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে গরিমাই ফেসে গিয়েছে। যেটা দেখার পরে তো আরণ্যক রেগে যায়, এমনকি পুলিশের হাতে প্রমাণ তুলে দেয় যে আপনারা স্বচোখে দেখুন আসল অপরাধীকে। আরণ্যক এভাবে যখনই পুলিশের হাতে প্রমাণটা তুলে দেয়, এমনকি পরিবারের বাকি সকলেও দেখে যে সুরঙ্গমার আসল রূপটা কি, তখনই সকলের পায়ের নিচে থেকে যেন মাটি সরে যায়। সকলে বুঝতে পারে যে সকলে কি বড় একটা অন্যায় করতে যাচ্ছিল। এরপরে পুলিশ তো সুরঙ্গমাকেই অ্যারেস্ট করার হুমকি দেয়। তখনই সুরঙ্গমা সকলের কাছে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমনটা করব না, মেয়ের জন্যই আমি এমনটা করতে চেয়েছিলাম, মেয়ের ভালোর জন্য। যে কথা শুনে সকলে আরও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই সকলের সামনে সুরঙ্গমার মুখোশটা খুলে দেয় আরণ্যক আর রোশনাইকেই নির্দোষ প্রমাণ করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।